আমি এক জায়গায় পড়ি নাই, দেখি নাই, জানি নাই, বিশাল আকারে বলে দিলাম এখানে পড়েছি সেখানে পড়েছি। আমি মৌলানা না, শুধুমাত্র হাফিজ সাহেব বনারে লেখছে, হাফিজ মৌলানা কারি মুফতি মুহাদ্দিস সবকিছু লেখছে। কয় মানুষের লেখা আমি কে করবো? আরে তুমি মৌলানা না মুফতি না, মানুষ লিখবে কেন? যারা লিখবে তাদের হাত কাটবে তুমি। এটা তো দায়িত্ব, তোমার দায়িত্ব তো এটা হওয়া ছিল, কেন তুমি পালন করলো না? তার মানে তোমার মৌলানা আর মুফতি শুনে তোমার ভালো লাগে? লাগো না, দুনিয়ায় লাগো, দেখা যাবে হাসরের। চেয়ারে বৈশা যদি না কই জানার পরে কিয়ামতের দিন কাশি দিয়া কাটবো জিবা। আবার এই মসনদে বৈশাই যদি হাসাইবার নিগা খালি গল্পই করি আর কান্দাইবার নিগা জেন্না নাই হেন্না কই কোরআন হাদিস টিকা, তালেও কাটবো। আবার আজকে এই জগতে আমাদের বরপেটাতে লয়ার আসামে এমন এমন বক্তা আছে, বিশাল বড় মসনদ আগারে বৈশা দিব, ফাসিক তারা, ফাসিক, অন ক্যামেরায় বলতেছি, তাদেরকে আমাদের এলাকার মানুষ দাওয়াত দেয়। আচ্ছা আপনারা বলেন তো, আমি এখানে না সুর দিয়েছি না কিছু দিয়েছি, আল্লাহর কোরআন দিয়ে কথা বলতেছি, ভালো লাগতেছে কিনা? আরে জোরে বলেন, ভালো লাগতেছে কিনা? হাত তোলেন, দেখান আল্লাহকে। যদি এটা ভালো লাগে তাহলে ফাসিককে বসিয়ে এখানে কেন কিসসা কাহিনী বলানো হবে? আল্লাহর নবী বলেছেন যে হাসাইবার জন্য গল্প করে সে যেন জাহান্নাম ঠিকানা বানিয়ে নেয়। যে মানুষকে হাসাইবার জন্য, মানুষকে কান্দাইবার জন্য এমন এমন ঘটনা বানিয়ে বলে যেটা হাদিস ও কোরআন নাই, সুন্নাহ ইজমাতে কিছু নাই, এইরকম যদি বলা হয় সে যেন জাহান্নামের ঠিকানা বানিয়ে নেয়। আরে বক্তা, তুমি দুই হাজার পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য দুনিয়ার কয়দিনের জন্য জাহান্নামের কথা আখিরাতের কথা চিন্তা করলে না? এত সুন্দর আল্লাহ কোরআন দিয়ে দিয়েছে, নবীর এত হাদিস রয়েছে, বর্ণনা করা যায় নাকি? আমার শ্রোতা শুনতে চায় কোরআনের তাফসীরকে। তোমরা মাহলটা বানিয়ে রাখছো খারাপ, তোমরা পরিবেশটা বানিয়ে রাখছো খারাপ। তোমাকে বাধা দেওয়া হয় নাই বক্তব্য করার জন্য, তোমাকে ওয়াজ করার জন্য বাধা দেওয়া হয় নাই, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে কথা বলো, কোরআনের সাহারা নিয়ে কিসসা কাহিনী বলে মানুষকে বিভ্রান্ত করিও না। হুঁশিয়ার, কথা বলেন ঠিক কিনা? জনপ্রিয় হয়ে গেল হলো নাকি? আমি এক জায়গায় পড়ি নাই, দেখি নাই, জানি নাই, বিশাল আকারে বলে দিলাম এখানে পড়েছি সেখানে পড়েছি। আমি মৌলানা না, শুধুমাত্র হাফিজ সাহেব বনারে লেখছে, হাফিজ মৌলানা কারি মুফতি মুহাদ্দিস সবকিছু লেখছে। কয় মানুষের লেখা আমি কে করবো? আরে তুমি মৌলানা না মুফতি না, মানুষ লিখবে কেন? যারা লিখবে তাদের হাত কাটবে তুমি। এটা তো দায়িত্ব, তোমার দায়িত্ব তো এটা হওয়া ছিল, কেন তুমি পালন করলো না? তার মানে তোমার মৌলানা আর মুফতি শুনে তোমার ভালো লাগে? লাগো না, দুনিয়ায় লাগো, দেখা যাবে হাসরের দিন। চিন্তা করো না। কোরআন নিয়ে খেলিমেলি চলছে, হাদিস নিয়ে খেলেমিলি চলছে। এগুলো কথা মনে হলে কষ্ট হয়, সেজন্য একটু কঠোর হই। আপনারা খারাপ পাইতেছেন কি? কিন্তু আমি সঠিকটাই বলছি রে ভাই। আজকে মানুষ ইমান নিয়ে টানাটানি, ইমান নিয়ে টানাটানি, তার ইমান ঠিক নাই, ইমানগুলো মজবুত করার বাদ দিয়ে কি শুরু করে তারা? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।